সকাল সকাল উঠে একটা জিনিস খুঁজে বেড়াচ্ছি, তার জন্য পুরো শোকেস থেকে সমস্ত কিছু জিনিসপত্র সব বের করে তারপরে জিনিসটা খুঁজেই বেড়াচ্ছি। এমন এক একদিন হয় যে খোঁজে খুঁজেই পাই না জিনিসটা, এমন এক জায়গায় রাখি যে মাথা থেকে উড়েই যায়, কোথাও খুঁজে পাচ্ছে না জিনিসটা। জিনিসটা কি বলতো, ফ্রিজের একটা পাউডার, ফ্রিজ না সরি, ওয়াশিং মেশিনের একটা পাউডার দিয়েছিল যখন ওয়াশিং মেশিন এসেছিলো ওনারা সেটিং করতে, তো সেই পাউডারটা খুঁজে পাচ্ছি না। আজকে ওয়াশিং মেশিনটা পরিষ্কার করব তার জন্য
এই পাউডারটা খুঁজছিলাম। এই পাউডার হচ্ছে ওয়াশিং মেশিন পরিষ্কার করা, ঠিক আছে, এটা দিয়ে করতে হবে। তো তার জন্য সারা দেখো পুরো খালি, একটার জন্য কতটা খাটনি করতে হলো আমার। একদম তলায় ছিল, জামা কাপড়ের নিচে পাউডারটা ছিল। ওয়াশিং মেশিন পরিষ্কার করা, ওরা যখন এসেছিলো তখন এটা বলেছিল যে এটা দিয়ে তোমার পরিষ্কার করতে। ওয়াশিং মেশিন নাকি সার্ভিসিং হয় না, জানি না, ফোন করেছিলাম তো বলছে সার্ভিসিং নাকি হয় না ওয়াশিং মেশিন। তো এটা দিয়ে পরিষ্কার করবো আজকে ওয়াশিং মেশিনটা। আবার এগুলো সব গোছাতে হবে।
সকালবেলা মাথা খারাপ হয়ে গেছে বুঝলে বন্ধুরা, তো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। তো গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে আমার ব্লগে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। সকালবেলা ওফ বাবা, সে কি অবস্থা বন্ধুরা, ঘেমে টেমে একাকার হয়ে গেছি যে জিনিসটা কোথায় রাখলাম। আর এই সমস্ত জিনিস তো সবই আমিই রাখি, এই সমস্ত কি সব কিছুই A to Z জিনিস, সব কিছু ঘরের যাবতীয় জিনিস আমার কাছে থাকে, আমি গুছিয়ে রাখি। শানের পাপার তো এই সমস্ত কোনো ধার ধারে না, ও এসে আমাকেই বলবে, আর ও কোনোদিনই গুছিয়ে রাখে না, সেই বিয়ের প্রথম থেকেই। তো যাই হোক, সমস্ত কাজ আমি দায়িত্ব নিয়ে করার চেষ্টা করি, পারফেক্ট করতে পারি কি না সেটা শানের পাপাই জানে। তো যাই হোক, চেষ্টা করি আমি গুছিয়ে রাখতে। তো আমার জিনিস আমি যেখানে রাখবো সেখানেই আমার মনে থাকবে যে কোথায় আমি রেখেছিলাম জিনিসটা। কিন্তু কি বলতো, মাথা এক এক সময় এক একটা কাজ করে না, যে মনেই থাকে না যে কোথায় রাখলাম জিনিসটা। তো যাই হোক, শানের আয়রন করে দিলাম ড্রেসটা, ড্রেস আর প্যান্টটা আয়রন করে দিয়ে তারপরে শান হচ্ছে গিয়ে তোমার বেরালো স্নান করে, তা আমি বললাম খেয়ে নে। এখন ওদের সাড়ে দশটায় স্কুল, তো সাড়ে দশটায় স্কুল হলে ভালোই হয়েছে, বেশ অনেকটা লেট করে ঘুমানো যায়। তো ঘুম তো ভেঙেই যায় সাড়ে ছটায়, তো সাড়ে ছটায় উঠে পড়লাম, উঠে তারপরে যথারীতি কাজকর্ম শুরু করে দিয়েছি রোজকারের মতো। তো আজকে হলো গিয়ে সোমবার, সপ্তাহের প্রথম দিন আজকে, তো একটু ব্যস্ত আছি।
সকাল থেকে। আয়রনটা গুছিয়ে রাখছি, গুছিয়ে আবার জায়গা মতো রেখে দেবো। শানকে বললাম তুই দুটো আয়রন আমার, একটা পেয়েছিলাম ওয়াশিং মেশিন থেকে গিফট, আর একটা শানের পাপা ক্যান্টিন থেকে নিয়ে এসেছিলো। তো যেটা ক্যান্টিন থেকে এনেছিল, এই যে যেটা আয়রনটা গোছাচ্ছি এটাই আমি ইউজ করছি, আর যেটা তোমার গিফটে পেয়েছি সেটা আর ইউজ করছি না। তো তার জন্য ওইটা ও নিয়ে এসছে। তো আমি বললাম তুই কি কানা, নিজেরটা নিজে দেখতেও পারিস না? মানে এরা কি বলো তো, এরা বাপ বেটা মিলে কোনো কিছু খুঁজবে না, সব কিছু আমার দায়িত্বে, বুঝলে তো। কোনো কিছু মানে এদিক ওদিক যে মানুষ একটু খোঁজে, একটা জিনিস আমি বলেছি যে ওখানেই রয়েছে তাহলে ওখানেই নিশ্চয়ই থাকবে, হয়তো একটু এদিক ওদিক হতে পারে। তো যাই হোক খুঁজবে না, সেই আমার উঠে যেতে হলো আয়রন আনতে। তো যাই হোক এই আয়রনটা গুছিয়ে রেখে দেবো আবার জায়গা মতো। তো খাটটা দেখলাম একটু অপরিষ্কার হয়েছে, অপরিষ্কার বলতে একটু ঝুলটুল পড়েছে, তো তার জন্য একটু ঝেড়ে নিচ্ছি। এই ঝেড়ে বলতে একটুখানি ডাস্টিং করে নিচ্ছি এই আর কি। সকাল থেকে ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করে দিয়েছি। ওয়াশিং মেশিনটা আজকে নিজেই সার্ভিসিং করব। গতকাল তো এসি সার্ভিসিং করে দিয়ে গেছে, তাই ভাবলাম আজকে আমি নিজে নিজেই ওয়াশিং মেশিনটা সার্ভিসিং করি। এই সার্ভিসিংয়ের কোনো কেউ মূল্য দেবে না, কেউ পয়সা দেবে না কিন্তু। যাই হোক পাউডারটা ছিল, ওই পাউডার দিয়েই সার্ভিসিং করব। এই পাউডারের জন্য আজকে আমার হেনস্থা হতে হলো সারা সকালটা, অনেকটা টাইম ওখানে লস করে দিলাম আজকে। তো যাই হোক পাউডারটা দিয়ে দিয়েছি, এবারে হচ্ছে অটোমেটিক সার্ভিসিং। তো চলো এবারে একটু তোমাদের সঙ্গে কথা বলে নিই।
এখন দুপুরবেলা, এখন খাবো চা, মা বানিয়েছে চা, বারোটা বাজে। তুমিও খাবা মা? তুমিও খাবা? নাও আসো, বাইরে বসে বসে খাই চাটা। মেঘলা ওয়েদার, আর হচ্ছে ঠান্ডাও আছে আজকে। হ্যাঁ, ঝুলটা ঝাড়তে হবে ঘরে। বিস্কুট খাবো না।
আজকে যেহেতু তোমার রান্না বান্নার অতটা চাপ নেই, শিঙি মাছের ঝোল করেছি উচ্ছে আর আলু দিয়ে, আর তোমার কালকের মাংস রয়েছে সেটা হবে দুপুরবেলা, আর তোমার পেঁপে, সরি পেঁপে বলছি, পটল আলু তরকারি করেছি, তো সেটা দিয়েই আজকে দুপুরবেলাটা হয়ে যাবে। তো সেই রান্না হয়ে গেছে সকাল সকাল, ভাতও করে নিয়েছি সকাল সকাল। দেখবে একটা এই সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেলে না, এই সমস্ত এক্সট্রা কাজ যেগুলো ধরো তোমার ঝুল ঝাড়া, তারপরে বাজারে যাওয়া, ব্যাংকে যাওয়া, পোস্ট অফিসে যাওয়া, এইগুলো তো মানে সারাদিনের কাজ। পোস্ট অফিসে যাওয়া, ব্যাংকে যাওয়া, বাজারে যাওয়া, এগুলো বাজারে নয় চলে আসলাম, কিন্তু এই যে আদার্স যে এই কাজগুলো, সেই কাজগুলো তো আমারই করতে হয়। তো এই কাজগুলো তো গেলে পরে মানে সে সারাদিনের নামে পড়ে থাকতে হবে, এমন একটা ব্যাপার। তো তার জন্য এই কাজগুলো করার জন্য আমি কি করি জানো তো, সকালবেলা রান্না বান্না তাড়াতাড়ি সেরে নিই, বুঝলে তো। তাহলে তাহলে না সুবিধা হয়, না তো এসে পরে আবার কখন রান্না করব, কখন কি করব, আমার এসে পরে আবার মাথা গরম হয়ে যায় বাজার থেকে এসে। এমনিতে আমি এত ঘামি, তারপরে বাজার থেকে আসবো আমার গা হাত পা কাঁপতে থাকে। আমি রেস্ট নেব, তারপরে একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করে একটুখানি গড়াগড়ি খাবো মেঝেতে, তারপরে আমি আদার্স কাজ করতে যাই, নাহলে আমি পারি না, এত আমার কষ্ট হয়ে যায় একার হাত জন্য, জানো তো বন্ধুরা। তো এই ঝুলটা ঝাড়তে গিয়ে পুরো এক লিটার তেল পড়ে গেল ঝম করে নিচে। হ্যাঁ, তো ভাব দেখছিলাম যে পড়েছে, মানে তোমার নিচে পড়ে ফেটে গেল নাকি, তারপরে দেখছি যে না না পড়ে ফাটেনি, বেশ প্লাস্টিকের কৌটো তো, তোমার বেশ শক্তই আছে। তো যাই হোক, কাকিমা তো আসেনি, আমি ভাবলাম কি এই ফাঁকে তোমার একটুখানি ঝুলটা ঝেড়ে নিই। অনেক দিন ঝুল টুল ঝাড়া হয় না, অমাবচি লেগেছিলো ঝাড়িনি, তারপরে এই সময় পাচ্ছি না ঝাড়ার জন্য। তো আজকে ভাবলাম টাইম আছে হাতে, কি করব, ততক্ষণে এই কাজগুলো সেরে নিই। ব্রেকফাস্ট তো সকালেই হয়ে গেছে, শান গেছে, তারপরেই আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। তো মাকে বললাম কি মা একটু চা করো না, দুধ চা খেতে ইচ্ছা করছে। তো মা দুধ চা করে দিল। তো এক কাপ দুধ চা খেলাম, ব্যাস আর কি, কাজে এনার্জি এসে গেছে। দুধ চা খেলে কাজে এনার্জি আসবে না, তো দুধ চা খেয়ে একদম কাজে ফুল এনার্জি দিয়ে করতে শুরু করে দিলাম। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বেজে গেছে সাতটা। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি বাজারের দিকে, একটুখানি ডাক্তার দেখাবো, হোমিওপ্যাথি ডাক্তার দেখাবো, আর কাকিও দেখাবে, কাকিও যাচ্ছে আমার সাথে। তো একেবারে চলো বাজারে গিয়ে আবার কথা বলবো। ও তার আগে কাকিদের বাড়ি যেতে হবে, কাকিকে নিয়ে তারপরে একসাথে দুজনে মিলে বাজারের দিকে যাব। চলে এসেছি ডাক্তার দেখাতে, হোমিওপ্যাথি ডাক্তারখানা এটা। তো কাকিও দেখাবে, আমিও দেখাবো, আমার এই গ্যাসের প্রবলেমের জন্য দেখাবো। তো দেখা যাক ডাক্তার কি বলে। তো কাকি আগে যাক, তারপরে আমি যাবো। আর প্রচণ্ড গরম, বাপরে বাপ, গরমের জন্য রেহাই পাওয়ার জন্য একটু গায়ত্রী গার্মেন্টসে ঢুকলাম, এসি আছে নাকি সের জন্য। তো কারেন্ট ছিল না সেই মুহূর্তে, এসিটাও বন্ধ ছিল এদের। তো আমাদের কপাল খারাপ, একেবারে ফ্রিতে গেছিলাম একটুখানি এসির হাওয়া খেতে, কিছু কিনলাম না, ওই দেখে টেকে চলে আসলাম। ভাবলাম কি একটুখানি ফ্রি হাওয়া খাবো এসির, তা সেটা হলো না, চলে আসলাম। একেবারেই ফাঁকা ছিল গায়ত্রী গার্মেন্টস।
ফুচকা ভাইরাল করে দাও, ফুচকা ভাইরাল।
ফুচকা ভাইরাল। না না, আর হালকা ঝাল দেবা, হালকা, বেশি ঝাল দেবা না। হ্যাঁ, ঝাল কি বেশি খাবা?
না না, আমি ঝাল বেশি ঝালই খাই না,
আমিও ঝাল বেশি খাই না।
ঝালই খাই না।
বাবা কারেন্ট ছিল না গরমের মধ্যে এতক্ষণ।
ওই তো হয়েছে, হয়েছে খোলা।
হ্যাঁ তা কি করবো, হইচই খোলা
না বললো, তখন মৌসুমি বললো হয়েছে বন্ধ।
না না হইচই খোলা, কারেন্ট ছিল না তার জন্য।
হ্যাঁ
ফুচকা খেয়ে চলে এসেছি বাড়ি, আর এসে পরে দেখো কি ঘামছি বাবা, উপরে এসে এসিটা চালালাম, এত গরম লাগছে মানে কি বলবো, আমার মতো মনে হয় ভারতবর্ষে কেউ ঘামে না। আর একটু গরমা গরম চা করে নিয়েছি, একটা বিস্কুট দিয়ে চা দিয়ে খেলাম। বেশি খাইনি ফুচকা গরমের মধ্যে, কাকিরাও বেশি খাইনি, সবাই দশ টাকা করে খেয়েছি। তো খেয়ে দিয়ে বাড়ি আসলাম। আর কাকি বলছিল চা খেয়ে যা, তাই বললাম না আর যাবো না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আর কিছু দেখানোর মতো নেই। রাত্রেবেলা ডিনার করবো, শান খাচ্ছে, এখন বেজে গেছে পৌনে নটা, শান খেতে বসেছে, ও এক্ষুনি পড়ে আসলো বনগাঁ থেকে, আর আমি একটু পরে খাবো। সবে চাটা খেলাম এখন পৌনে নটার সময়, পরে খাবো বলতে এই সাড়ে দশটা এগারোটায় খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো এখনের মতো রাখছি, okay bye and good night, tata.